চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল সাতটা পনেরো, সাতটা পনেরো, আজ বৃহস্পতিবার। সকালবেলা ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। চা খেয়েছি অনেকক্ষণ হয়েছে, তবে ব্রেকফাস্টে আজকে হচ্ছে লুচি আর হয়েছে হালুয়া, মানে সুজি। কাল রাতে হঠাৎ সুজি আর পুরি খাওয়ার কথা মনে পড়লো। অনেক সময় মন্দিরে কিন্তু এইসব প্রসাদ দেয়, বুঝলে। কাল হঠাৎ রাতে শুয়ে শুয়ে মনে হয়েছে, তো ভাবলাম যে না, আজকে একটু লুচি আর হালুয়া বানাই। লুচি হালুয়াটা আগেই বানিয়েছি, লুচিটা এখন বানাচ্ছি। আর ছেলেরা তৈরি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। আর সকালবেলার যে কাজ কাম থাকে, মানে সবজি কাটাকাটি, তবে আজকে আমি হালুয়াটা বানিয়েছি দুধ দিয়ে, দুধের হালুয়া। আর কাটাকাটি সব কিছুই রেডি, শুধু এখন রান্নাটা বাকি। রান্নাটা শুরু করতে হবে। আগে ছেলেরা বেরিয়ে যাক স্কুলে, তারপর শুরু করব রান্নার কাজ। কারণ আজ গোলাপিও বলেছে লেটে আসবে। আমাকে বলেছে, মাসি তুমি তোমার কাজ গুছিয়ে নিও, আমি লেটে আসবো। ঠিক আছে, গোলাপি লেটে এলে আমার একটু ভালোই হয় এখন, আমি তাহলে এদিকের কাজগুলো সব গুছিয়ে নিতে পারি ঠিকঠাক মতো, সেই জন্য। চলো বন্ধুরা, ছেলেদের আগে তৈরি করে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে ফিরে আসি রান্নার পর্বে। তোমরা আমার সঙ্গে থেকো। এই দেখো কতগুলো লুচি বানিয়েছি। এই লুচিটা, এটা কিন্তু সবজি দিয়েও খেতে ভালো লাগে, বিশেষ করে পাতাকপির সবজি। পাতাকপির সবজি আর এই লুচি, এটা কিন্তু আমাদের স্কুলে হতো সরস্বতী পূজায়। চলো ছেলেদের আগে রেডি করে দিয়ে নিই। ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এলাম রান্নার পর্বে। রান্নার এখানে আছে ওলকপি, মানে গাঢ়কপি যাকে বলে, আলু দিয়ে মাছ দিয়ে হবে। আর আমার কেন যেন খেতে ইচ্ছে করছিল লাউ। এই ঠান্ডায় কেউ লাউ খায় না আমি জানি, কিন্তু আমার ইচ্ছে করছিল। এনেছে লাউ, তবে লাউটা খুব বেশি ভালো নয়। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করব। এই হচ্ছে মাছ। তবে এটা কি মাছ বলো তো? তোমরা যদি পারো একটু কমেন্ট করে বলো। আমি তো মাছ চিনি না, আমার মনে হচ্ছে কাতলা মাছ না কি কে জানে, দাঁড়াও। না না, এটা কাতলা মাছের মাথা এত ছোট হয় না। যাই হোক, রুই মির্গা হবে, রুই হবে খুব সম্ভব। এর মধ্যে আরও একটা আলাদা মাছ আছে। ও বাবা, এটা আবার কি মাছ? যাই হোক, তো চলো এবার আমি রান্নার পর্বে যাই, রান্নাটা শুরু করি। যেহেতু আজ গোলাপি দেরিতে আসবে, তো আমি আরাম আরামসে রান্নাটা সেরে নিই।
গোলাপিরও কাজ শেষ, আমারও রান্না কমপ্লিট। মাছের মাথা দিয়ে লাউ দিয়ে করেছি, ওলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। এই দিকটা ভাত হচ্ছে। এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ। আমি সবজিটা রান্না করে রেখে এক মেশিন কাপড় কেচে এলাম। এদিকে দেখো রান্না করতে করতে কত কি সামান এসেছে ঘরে পারচুনের। বাবা কত কিছু এসেছে। আবার এই একটা প্যাকেট গো, এটার মধ্যে কি? দাঁড়াও এটাকে খুলে দেখি আগে এটার মধ্যে কি। প্যাকেটের মধ্যে এই জিনিসটা ছিল, এটা কি জিনিস ভাই? আমি তো বুঝতে পারছি না, তোমরা কি কেউ বুঝতে পারছো এটা কি জিনিস? এই যে আমি ফার্স্টে ভাবলাম ছোট ছোট চা ছেঁকনি, কিন্তু না, এটা চা ছেঁকনি না তো। এই দেখো কি হতে পারে এটা। যাক বাবা, যে অর্ডার করেছে সে এসে বুঝে নেবে, যাই হোক থাক আমি রেখে দিই। এগুলো সব তুলে রাখি আলমারিতে। ছেলেদের পছন্দের খাবার, না না আমার জন্যও আছে। এই যে আমার পছন্দের খাবার, দু প্যাকেট আছে। আড়াইটা বেজে গেছে, এখন পর্যন্ত আমার ছেলেরা ঘরে আসেনি। ছেলেরা তো বাপের সঙ্গেই আসবে, বাপিও আসেনি। আমি কিন্তু খাবার দাবার খেয়ে নিয়েছি, খেয়ে চুপচাপ বসে আছি। বসে বসে কি করছি জানো তো, হিটারে হাত পাও সেঁকছি আর ছেলেদের জন্য বসে অপেক্ষা করছি, হয়তো এক্ষুনি চলে আসবে। আমি এত বেলা পর্যন্ত না খেয়ে থাকতে পারি না জানো তো। তোমরা হয়তো সবাই ভাবো দিদি ভাই তুমি একা একা খাও। হ্যাঁ, ছুটির দিনটা সবাই একসঙ্গে খাই, বাকি দিনগুলোতে আমি দুপুরবেলা কিন্তু একা একাই খাই। দেখো আড়াইটার বেশি বাজে, এখনও পৌঁছায়নি, হয়তো তিনটেও বেজে যেতে পারে। সেই জন্য কিন্তু দুপুরের খাবারটা আমি একা একা খাই। দেখি ছেলেরা কখন আসে, অপেক্ষা করছি বসে। ছেলেদের জন্য অপেক্ষা করছি বসে বসে। হঠাৎ নজর পড়লো এই পাকা পেয়ারায়। পেয়ারা এনেছে তিন দিন আগে, ঘরে বসে পেকে গেছে। কি করা যায় বলো তো? ভাবছি এগুলোকে মাখা করি। চলো ছেলেরা আসতে আসতে আমি একটু পেয়ারা মাখা করি। পেয়ারাটাকে চার ফালি করে কেটে তারপরে দেখো এইভাবে ঘষে নিচ্ছি। পেয়ারা মাখা কে কে খাও? কদিন থেকে শুধু মাখামাখি খাওয়ার একটা রূপ চেপেছে আমার, যা পাচ্ছি তাই মেখে খাচ্ছি। আমি প্যাড়া মাখতে মাখতে আমার ছেলেরা এসে হাজির। উফ, না গো, রান্না হয়নি এখনো।
রান্না হয় না? রান্না
আজকে এত লেট কেন?
কোথায় লেট হলো?
তিনটে বেজে গেছে তো প্রায়।
এমনি সময় তো আসে। আজকে কি টাইম খারাপ হয়ে গেছে তোমার?
তাই তো।
তোমার তোমার
আমার একটা প্যারা এতগুলো হয়েছে। তোমরা হাত মুখ ধো, তার সঙ্গে একটু প্যাড়া মাখা খাচ্ছি, প্যাড়া মাখছি।
কি যে
কাঁচা লঙ্কা কোথায় না তো?
জল পড়ছে।
আমি আরো পুরি দিয়ে খাওয়ার মতো সবজি আনতে বলেছিলাম। এই যে একটা ডাল দিয়ে মাংস দিয়ে হয় না, টেস্টি একটু। तुम लोग खाओ, मैं थोड़ा प्यारा मखाती हूँ, ठीक है। পুরিগুলি এখন কি সুন্দর নরম হয়েছে, সুন্দর হয়েছে এখন। দেখো প্যারা মাখাটা কিন্তু রেডি। কাঁচা লঙ্কা, নুন দেওয়া দরকার ছিল একটু লেবু, কিন্তু লেবু নেই, তার জায়গায় দিয়েছি তেঁতুল। ছেলেরা ভাত খাক। কে কে খাবি প্যারা মাখা? দেবো ভাতের মধ্যে? তোমাকে দেবো? একটু খেয়ে দেখো, मस्त मस्त लग रहा है।
मेरी जगह तुम्हें मस्त लग रही है।
ভাতের সঙ্গে নিয়ে একটু খেতেই পারতো।